প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে সাধারণ গণিতের ৮.১ অনুশীলনী বৃত্ত অধ্যায়ের ৬ নম্বর যে কোয়েশ্চেনটা রয়েছে এটা সলভ করবো। এখানে বলা হয়েছে দেখাও যে ব্যাসের দুই প্রান্ত থেকে তার বিপরীত দিকে দুইটি সমান জ্যা অঙ্কন করলে তারা সমান্তরাল হবে। তো আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আমরা ৬ নম্বরটা সলভ করছি। এখানে প্রথমে আমাদের চিত্রটা এঁকে নিতে হবে। তো এটা বলা হয়েছে যে প্রথমে দেখো আমরা আগে একটা বৃত্ত এঁকে নিই, যে কোনো একটা মাপের তোমরা বৃত্ত এঁকে নেবে জাস্ট কম্পাস দিয়ে। এটা হলো আমাদের বৃত্তটা। তো এই সেন্টার যেটা কেন্দ্র সেটা হচ্ছে ও। ও। তো এখন প্রশ্নটা দেখো, দেখাও যে ব্যাসের দুই প্রান্ত থেকে তার বিপরীত দিকে দুটি সমান জ্যা অঙ্কন করলে। তো এখানে আমরা একটা ব্যাস অঙ্কন করে নেব যে কোনো দিকে। ধরো আমি এই দিকে করছি, তোমরা অবশ্যই পেন্সিল ইউজ করে করবে, আমরা ভিডিওতে ভালো দেখার জন্য কলম ইউজ করছি। এটা হলো একটা ব্যাস। তো এই ব্যাসটাকে আমরা যদি এখানে এ আর বি নামকরণ করি তাহলে এ বিটা হচ্ছে আমাদের ব্যাস। আচ্ছা, এখন কোশ্চেনে বলা হচ্ছে যে ব্যাসের দুই প্রান্ত থেকে, তাহলে এটা একটা প্রান্ত, এটা একটা প্রান্ত, ব্যাসের দুই প্রান্ত থেকে তার বিপরীত দিকে, অর্থাৎ এইখান থেকে হ্যাঁ আমরা যদি একটা জ্যা এই দিকে আঁকি তাহলে এইটা থেকে আঁকবো এই দিকে, হ্যাঁ, এবং সেই জ্যা দুটো সমান হবে এবং সমান্তরালটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমি সমান জ্যা যদি আঁকার চেষ্টা করি তাহলে দেখো স্কেলটা আমি যদি এইখানে ধরে একটু বাঁকা করলে কোনো সমস্যা নেই, আমি এইখান থেকে ধরে এই যে 0 পয়েন্টে ধরেছি সেন্টিমিটারের, তাহলে দেখো আমি 4 সেন্টিমিটার মিলিয়ে নিলাম, যে কোনো মাপ নেওয়া যাবে এটা। তো অপর প্রান্ত থেকে ঠিক একইভাবে আমি একটা 4 সেন্টিমিটারের একটা ব্যাস এইখানে এঁকে নেব। এই যে দেখো 4-এ ধরলাম, তাহলে সেক্ষেত্রে এই পাশটা আমাকে 0-তে মিলাতে হবে। এই যে 4-এ ধরে নিলাম, আর এই পাশটা দেখো 0-তে মিলিয়ে নিলাম। এইটা যদি আমরা যোগ করি তাহলে এই যে জ্যা দুটো, এই জ্যা দুটো দেখো রেল লাইনের মতো, অর্থাৎ সমান্তরাল, এদের মধ্যবর্তী লম্ব দূরত্বটা যে সমান হবে এই বিষয়টা এখানে প্রমাণ করে দেখাতে হবে। তো এইখানে আমরা হচ্ছে এ ই নাম দিলাম এই জ্যাটার, আর এটাকে দিলাম বি এফ। আচ্ছা, এবার আমরা হচ্ছে আরো কিছু কাজ আছে, আমরা তার আগে বিশেষ নির্বাচনটা লিখে ফেলি। বিশেষ নির্বাচন। তো প্রথমে বলবো মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ব্যাস। ওকে, তাহলে এবি ব্যাসের প্রান্তদ্বয়, তাহলে দুইটা প্রান্ত হচ্ছে একটা এ একটা বি, প্রান্তদ্বয় এ ও বি হতে এর বিপরীত দিকে, বিপরীত দিকে কেন বলা হয়েছে দেখো, এ থেকে গেল এই প্রান্ত বিন্দু থেকে এই দিকে আর এইটা থেকে গেল এই দিকে। হ্যাঁ, এ ও বি হতে এর বিপরীত দিকে দুটি সমান জ্যা, সমান জ্যা দুটো কিন্তু সমান, সমান জ্যা হলো এ ই ও বিএফ। ওকে, এখন আমরা বলবো যে প্রমাণ করতে হবে যে সমানটা বলে দিয়েছে, সমান্তরালটা প্রমাণ করতে হবে। তো প্রমাণ করতে হবে যে এই জ্যা দুটোকে আমাদের সমান্তরাল দেখাতে হবে, অর্থাৎ এই এটা হচ্ছে সমান্তরাল চিহ্ন বিএফ। ওকে, তো এখানে অঙ্কনে একটু কাজ আছে। অঙ্কন হচ্ছে এই জিনিসটা প্রমাণ করতে গেলে যদি অতিরিক্ত কিছু করতে হয় এটাকে বলা হয় অঙ্কন। তো আমরা দেখো এর সাথে এফ এটা যোগ করে দেব, আর এই সাইডে হচ্ছে বি আর ই এই দুটো বিন্দু যোগ করে দেব। তো দুটা বিন্দু যোগ করলে এখানে কমা দিয়ে লিখতে হয়, তাহলে এ কমা এফ এবং বি কমা ই যোগ করি, যোগ করি। ওকে, এবার আমরা প্রমাণ পয়েন্টে ঢুকছি। প্রমাণ, তো প্রথম ধাপে আমরা বলবো যে এ বি বৃত্তটির ব্যাস। তো আমরা নিশ্চয়ই অর্ধবৃত্তস্থ কোণ সম্পর্কে পড়েছি। দেখো এইখানে এই যে এবিটা যে ব্যাস হলো, এখানে আমাদের এই যে এই পাশে যে কোণটা আছে যেটা AEB কোণ অথবা BEA, অর্থাৎ ই কে মাঝখানে রেখে এই কোণটাকে বলা হয় অর্ধবৃত্তস্থ কোণ। হ্যাঁ, যেখানে দেখো এই যে ব্যাস যেহেতু একটা বৃত্তকে অর্ধবৃত্তে বিভক্ত করে, আবার এই পাশে যে কোণটা আছে বিন্দুতে অর্থাৎ BFA অথবা AFB, এটাও কিন্তু একটা অর্ধবৃত্তস্থ কোণ। আমরা এটা প্রমাণও করেছি যে একটা অর্ধবৃত্তস্থ কোণের মান এক সমকোণ বা দুই সমকোণ হয়, সরি 90 ডিগ্রি হয়। তো এখানে AB বৃত্তটির ব্যাস, তাহলে আমরা দেখো AEB এটা সমান বলবো এক সমকোণ অথবা 90 ডিগ্রিও লিখতে পারো। পাশে আমরা ব্যাখ্যা দেবো অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। যে কোনো একটা বৃত্ত আমরা যদি দেখো এখানে এটা বৃত্ত, এটা আমরা যদি একটা ব্যাস আঁকি যেটা কেন্দ্রের ভিতর দিয়ে গেল, সেক্ষেত্রে এই পরিধির উপর যে কোনো জায়গায় যদি একটা কোণ তৈরি করি তাহলে এটাকে বলা হয় অর্ধবৃত্তস্থ কোণ, যার মান এক সমকোণ বা 90 ডিগ্রি হয়। অথবা আমি যদি কোণটা এইদিকেও নিই তাহলে এইটা যেহেতু ব্যাস, তাহলে এই কোণটাকে আমরা অর্ধবৃত্তস্থ কোণ বলতে পারবো, যেটার মান হচ্ছে এক সমকোণ বা 90 ডিগ্রি। তো এইখান থেকে আমরা তাহলে অপর পাশে আরেকটা পাচ্ছি, সেটা হচ্ছে এই কোণটা। এটা যেহেতু ব্যাস, তাহলে এই যে AFB বা BFA, অর্থাৎ এফ কে মাঝখানে রেখে সেটাও কিন্তু একটা অর্ধবৃত্তস্থ কোণ হবে। তো এবং AFB সমান এটাও এক সমকোণ। তো এটা ওই একই ব্যাখ্যা, যেহেতু এটা অর্ধবৃত্তস্থ কোণ, এটা আর দুইবার না লিখলেও হবে। এবার দেখো এইখানে এই পাশে আমরা একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি AEB, আবার এই পাশে একটা ত্রিভুজ AFB। ত্রিভুজের নামে কোনো সমস্যা নেই, তিনটা অক্ষর যে কোনো আগে পরে আসলে অসুবিধা নেই। যেহেতু এদের একটা করে কোণ এক সমকোণ আছে, তারা এরা কিন্তু সমকোণী ত্রিভুজ। তো আমরা দেখো এখন সেকেন্ড স্টেপে ওই ত্রিভুজ দুটোর নাম লিখব, ত্রিভুজ AEB ও ত্রিভুজ ABF। এখানে আমরা সমকোণীটা উচ্চারণ করব যে সমকোণী ত্রিভুজে, তাহলে সমকোণী ত্রিভুজের আমরা সর্বসমতার শর্ত করেছি যে যদি হচ্ছে যে তাদের অতিভুজ দুটো সমান হয় আর যে কোনো একটা বাহু সমান হয়, তাহলে আমরা এটাকে হচ্ছে সর্বসম হিসেবে স্বীকৃতি দিতে পারি। তো এইখানে দেখো যদি সেই শর্তটা থাকে, যেমন এইটা যদি সমকোণ হয় তার বিপরীত বাহু হচ্ছে এবি, এটা হচ্ছে অতিভুজ। আবার এইখানে দেখো এইটা হচ্ছে সমকোণ 90 ডিগ্রি, সো সেক্ষেত্রে এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এইটা, কেননা এর সাথে কোনো টাচ নেই, তাহলে এটা অতিভুজ। তাই এই অতিভুজ দুটো সমান আমরা কিভাবে বলতে পারবো যে এটা সাধারণ বাহু, দুইটা ত্রিভুজেরই দেখো কমন বাহু। তো আরেকটা বাহু আমাদের দরকার হবে, হ্যাঁ, যেটা সমান হলে আমরা সর্বসম বলে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের এই যে জ্যা দুটো কিন্তু সমান বলে দেওয়া ছিল উপরে, যে এই আর বিএফ সমান জ্যা, এই আর বিএফ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা এই দুটা ত্রিভুজকে কিন্তু সর্বসম হ্যাঁ বলে দিতে পারি। তো আমরা সেই কাজটা এখন করব। এখানে আমরা অতিভুজ কথাটা বলে নেব যে অতিভুজ, তাহলে এই ত্রিভুজের অতিভুজ হচ্ছে এবি সমান এই ত্রিভুজের অতিভুজও এবি, অতিভুজ এবি সমান এবি। ব্যাখ্যা হচ্ছে সাধারণ বাহু, কেননা দুইটা ত্রিভুজেরই একই বাহু, সাধারণ বাহু। আচ্ছা, আরেকটা বাহু লাগে, সেটা হচ্ছে এই সমান BF। তো এটা হলেই আমরা ত্রিভুজ দুটোকে সর্বসম বলে দিতে পারবো। ত্রিভুজ AEB এইটা হচ্ছে সর্বসম চিহ্ন ত্রিভুজ ABF। তো এই দুইটা ত্রিভুজ যখনই সর্বসম হয়ে গেল তখন আমরা দেখো এখানে একটা কাজ করব। এই যে BAE কোণ আছে এই ত্রিভুজের, এই কোণটা আর ওই ত্রিভুজের দেখো ABF কোণ, এই কোণ দুটো কিন্তু সমান হবে। দুইটা ত্রিভুজ যখনই সর্বসম হয় তখন এই কোণটা যেমন 90 ছিল এর সমান, তাহলে এই কোণটা এর সমান হবে, আবার এই পাশে এই কোণটা এই কোণের সমান হবে। তো আমরা এখন লিখব অতএব BAE কোণ সমান এই পাশে যে কোণটা আছে ABF অথবা FBA, তো আমরা ABF লিখলাম, ABF। এটা কোনো ব্যাখ্যা লাগবে না, ওই ত্রিভুজ দুটো সর্বসম হওয়ার কারণে এটা হবে। তো এখন দেখো একান্তর কোণের একটা বিষয় আছে। দুইটা সরলরেখা যদি এরকম সমান্তরাল হয়, এরকম একটা ছেদক থাকে, তাহলে এই যে এই কোণটা আর এই কোণটাকে আমরা একান্তর কোণ বলি। অর্থাৎ একটা ছেদকের যদি এই পারে হয় আর একটা এই পারে হবে, আর একটা রেখাটার নিচে হলে একটা উপরে হবে। আর যখনই সমান্তরাল সরলরেখা দ্বারা কোনো একান্তর কোণ সৃষ্টি হয় তখন তারা পরস্পর সমান হয়। যদি এই রেখা দুটো দেখো যে সমান্তরাল না হতো, এরকম হতো, এরকম ছেদক থাকতো, সেক্ষেত্রেও কিন্তু এইটা আর এটা একান্তর কোণ হতো, কিন্তু তারা সমান হতো না। তো আমরা এইখানে কিন্তু আমাদের এই যেটা সমান্তরালই প্রমাণ করতে বলেছে, যার কারণে আমরা সমান্তরালটা বলবো না, কিন্তু উল্টোভাবে বলবো যে এই কোণ দুটো, এই কোণ দুটি, আমাদের টার্গেট হচ্ছে এই দুটাকে সমান্তরাল প্রমাণ করা। তাহলে এই কোণ দুটো খেয়াল করে দেখো, এই রেখা আর এই রেখা দ্বারা উৎপন্ন একান্তর কোণ যাদের ছেদক হচ্ছে এবি। তাহলে এই কোণ দুটো AE ও BF দ্বারা উৎপন্ন একান্তর কোণ যাদের ছেদক এবি। তো এই ঘটনা যে যখন সরলরেখা দুটো সমান্তরাল বলে দেওয়া থাকে, একটা ছেদক থাকে, তখন একান্তর কোণগুলো সমান বলা যায়, যেহেতু সমান্তরাল সরলরেখা দ্বারা সৃষ্ট। আর উল্টোভাবে আমরা যদি কখনো দেখি যে দুইটা একান্তর কোণ এরকম সমান হয়েছে, তখন আমরা বলতে পারবো যে সমান যেহেতু হয়েছে তার মানে এই একান্তর কোণ দুটো এই রেখা আর এই রেখা দ্বারা সৃষ্ট, যাদের ছেদক এটা, তাহলে এই আর এ সমান্তরাল। আমরা এই থিমটাই এখানে কাজে লাগালাম। যে কোনো সমান্তরাল প্রমাণ করতে গেলে এই বিষয়টা কিন্তু প্রয়োজন হয়। তো এখন আমরা সরাসরি বলে দিতে পারবো যে এই যে রেখা দুটো দ্বারা উৎপন্ন হয়েছে একান্তর কোণ, সেই রেখা দুটো সমান্তরাল। তো এটি কিন্তু প্রমাণ করতে বলা হয়েছিল এবং এর সাথে সাথে এই বিষয়টা আমাদের প্রমাণিত হয়ে গেল। তো এটি ছিল আজকের পার্ট। ধন্যবাদ।